সিস্টেমটাকে কিভাবে একটা আনএফিশিয়েন্ট জিনিস করছে এটা একটু দেখতে হবে। কারণ এই কারণেই তো আমি মানে আমার ই শুরু হওয়ার পরে, প্রচার প্রচারণা শুরু হওয়ার পরে আমি ডোপ টেস্টের স্যার
হ্যাঁ সিয়াম, সিয়াম আপনি আপনি শুনুন, একটু দয়া করে শুনুন। আপনি এখানে এজেন্ডা ভিত্তিক আমরা আলোচনা করছি।
স্যার এজেন্ডা ভিত্তিক
আপনাকে দয়া করে বলবো, আপনি কাউকে এফিসিয়েন্ট ইনএফিসিয়েন্ট বলার এখতিয়ার আপনার নাই এখানে।
স্যার যদি স্যার ইনএফিশিয়েন্স না
আপনাকে বিনীতভাবে বলছি, আপনি কথাটা শুনুন, ইস্যুর মধ্যে থাকুন। এখানে কাউকে এখানে পলিটিক্যাল কোনো মিটিং করছি না আমরা, দয়া করে বিষয়টি আপনাকে বুঝতে হবে।
sir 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 political sir political meeting না sir, dope test
আপনি আপনি কাউকে কাউকে এফিসিয়েন্ট বলার ইনএফিসিয়েন্ট বলার এখতিয়ার নেই, দয়া করে এটা উইথড্র করুন।
sir
বিষয়টি হচ্ছে বিশ্ববিদ্যালয় সবার, এখানে আমরা নির্বাচন কমিশন আমরা কাজ করছি গত নয় মাস ধরে। আপনি যেভাবে কথাটা বলেছেন তার সাথে আমি ডিসএগ্রি করছি।
thank you
আপনি আমরা যে ইস্যুর মধ্যে আছি দয়া করে সেই ইস্যুটা বলুন।
sir. আপনার স্যার ডিসএগ্রিমেন্ট করার জায়গায় আছে, কিন্তু স্যার আমার কাছে এখনও মনে হয় নির্বাচন কমিশন যেভাবে নির্বাচন পরিচালনা করেছে এটা স্যার বাইরে থেকে দেখে ইনএফিসিয়েন্টই লেগেছে। কারণ আমি স্যার একটু বলি, সেটা হলো যদি ইনএফিসিয়েন্ট না হতো তাহলে প্রচারণা শুরু হওয়ার দুই দিন পরে এসে আমার ডোপ টেস্টের আলাপটা করতে হতো না। ডোপ টেস্টের আলাপটা করার প্রয়োজন ছিল আপনি যেদিন সবার প্রার্থিতা চূড়ান্ত করছেন তার আগেই ডোপ টেস্টের আলাপগুলো হওয়া দরকার, যে কে আসলে মাদক গ্রহণ করে, কে আসলে মাদক গ্রহণ করে না। দুই নাম্বার স্যার আপনাকে স্যার বলি, স্যার আপনারা এখানে বলছেন বই বিশ্ববিদ্যালয়ের কর্মরত কোনো শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী নির্বাচনী প্রচারণায় অংশ নিতে পারবে না। গতকালকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক নির্বাচনী প্রচারণা চালাইছে ফেসবুকে পোস্ট দিয়ে, কোনো ধরনের কোনো কোনো আপনাদের এটা নিয়ে কোনো আলাপ নাই, মানে এটা নিয়ে আপনাদের কোনো বাদ বিচারও নাই। দুই নাম্বার, আপনারা বলতেছেন বিশ্ববিদ্যালয়ে সভা সমাবেশ মিছিল সবকিছু বন্ধ থাকবে, আবার পরের পাতায় বলতেছেন যে কেউ কোনো ধরনের বক্তব্য মানহানিকর বক্তব্য দিতে পারবে না। আরে ভাই, আমি সভা সমাবেশই করতে পারতেছি না, মানহানিকর বক্তব্য আমি কিভাবে দিব? বিশ্ববিদ্যালয়ে পঁচিশ জনের বেশি একসাথে হইতে পারে না। তাহলে আমি একজন আমি একজন প্রার্থী হিসেবে আমি একজন প্রার্থী হিসেবে আমার ভোটারদের কাছে গিয়ে আমার প্রতিশ্রুতিগুলো বলবো কিভাবে? বলারই কোনো অপশন নাই। আমি মানে কোনো জায়গায় সব মানে জড়ো করতে পারতেছি না মানুষজন। আপনারা বলতেছেন আপনারা লিফলেট লাগাইতে দিবেন না, আপনারা হ্যান্ড তারপরে পোস্টার লাগাইতে দিবেন না। বোর্ড লাগাইছেন, প্রার্থী আছে সাতশো জন, বোর্ড লাগাইছেন, বোর্ডের ভিতরে পোস্টার লাগানো যায় তিরিশ জনের। এটা আসলে কিভাবে আসলে আমি তাদের কাছ পর্যন্ত আমি যাইতে পারবো? তারপরে স্যার বলি স্যার, এই সব কিছু আসলে একটা জায়গায় নিয়ে যায় যাদের আসলে অনেক বড় সংগঠন না, যাদের হাজার দুই হাজার মানুষজন নাই, যারা দুই হাজার মানুষজনের ভোট পেয়ে জিতে যাইতে পারে, যদি এটা হয়, আর আমাদের যাদের দুই হাজার মানুষজন নাই, আমাদের তো জেনারেল স্টুডেন্টের কাছে পৌঁছাইতে হবে, সেই পৌঁছানোর কোনো উপায় আপনারা দেন নাই। আরেকটা আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই দেয়, সেটা হইলো আপনারা যখন ভোটার তালিকা দিলেন, ভোটার তালিকায় একজনের নাম, ধরেন আমার নাম আবু তৌহিদ মোহাম্মদ সিয়াম, আমার নাম আসছে আবু তৌহিদ। তারপরে চূড়ান্ত ভোটার তালিকায় কোনো কারণ ছাড়া, কোনো কিছু ছাড়া আমার নাম হঠাৎ করে আবু তৌহিদ সিয়াম হয়ে গেছে এবং কোনো ধরনের এটা কেন হয়েছে আমরা জানি না। বিশ্ববিদ্যালয়ে আমরা সবাই সার্টিফিকেট দিয়ে ভর্তি হয়েছি, সেই সার্টিফিকেটের যে নাম সেই নামই ভোটার তালিকায় থাকার কথা ছিল। কোনো বাছ বিচার ছাড়া, কোনো আবেদন ছাড়া মানুষজনের নিকনেমকে আপনারা ভোটার চূড়ান্ত ভোটার তালিকায় যুক্ত করতে পারেন কিনা, এখানে কারা কাজ করছে? বিশ্ববিদ্যালয়ে এই চূড়ান্ত ভোটার তালিকা তৈরির সময় কার পরামর্শে স্পেসিফিক ব্যক্তির নামের সাথে তার নিকনেম আসছে কিভাবে? কারণ আমাকে মানুষজন সিয়াম নামে চেনে, এই জন্য ভোটার তালিকায় যদি আমার সার্টিফিকেটে সিয়াম যদি নাও থাকে, তাও ভোটার তালিকায় কি আমি সিয়াম নাম অ্যাড করতে পারি কিনা? কারণ মানুষজন আমাকে সিয়াম নাম ছাড়া ভোট দিবে না। এটা যদি আপনারা করে থাকেন তখন তো আপনাদের স্বচ্ছতা নিয়ে, আপনাদের এফিসিয়েন্সি নিয়ে আমাদের স্যার প্রশ্ন আসে। কারণ আপনাদের স্বচ্ছতার জায়গা থেকে মানে ভোটার তালিকায় এক নম্বর ব্যক্তির যে নাম, তার নাম আমি একদম নাম ধরে বলি, ভোটার তালিকায় এক নম্বর ব্যক্তির নাম আব্দুর রশিদ জিতু, তার নাম সার্টিফিকেট নাম আব্দুর রশিদ। কোনো ধরনের কোনো আপিল ছাড়া, কোনো ধরনের কোনো প্রশাসনের সাথে কোনো আলোচনা, এবং আমি প্রশাসনের সাথে কথা বলছি, নির্বাচন কমিশনের সাথে, কেউ জানে না যে তার নাম হঠাৎ করে ইয়ের ভেতরে মূল চূড়ান্ত ভোটার তালিকায় আব্দুর রশিদ জিতু হয়ে গেছে। তার নামই জিতু নাই, তার নামে জিতু নাই, কিন্তু তার নাম জিতু হয়ে গেছে। এবং এটা নির্বাচন কমিশনের কেউ জানে না যে তার নাম কিভাবে জিতু হয়ে, তার নামের সাথে কিভাবে জিতু আসছে। আমরা মনে করি এই জিনিসগুলা স্যার
সিয়াম, আপনি স্পেসিফিক করে বলুন, আপনি আমাদের ছিল ডোপ টেস্ট নিয়ে কথা, আপনি কোথায় চলে গেলেন?
স্যার এটা নিয়ে এটা নিয়ে বলছি, কারণ এই ডোপ টেস্টের আলাপ স্যার এখন হওয়ারই কথা না। এই ডোপ টেস্টের আলাপ এখন কেন হবে? আপনি এখন কিভাবে করবেন? আপনি একজন আপনাকে প্রশ্ন করলো যে নয় তারিখে অভিযোগ করলে বারো তারিখে কি হবে, কোনো কনসিকুয়েন্স চিন্তা করা ছাড়া আপনারা বলে দিলেন যে বারো তারিখেও যদি আসে তাহলে তার প্রার্থিতা বাতিল করে দেবেন। আর ভাই সে তো নির্বাচিত হয়ে গেছে, আপনি তার প্রার্থিতা বাতিল করে কি আবার ইশতেহার দিবেন ওই পদের জন্য, ইলেকশন করার জন্য? মানে আপনারা কোনো কনসিকুয়েন্স ছাড়া বলছেন। আপনারা যেদিন নাম যুক্ত হয় স্যার, আপনাদের ইনএফিসিয়েন্সি নিয়ে আরেকটা লাস্ট এক্সাম্পল দেয়, ইনএফিসিয়েন্সি নিয়ে last example sir.
Siam, excuse me, কথা তো মানে টোয়েন্টি পার্সেন্টও বুঝতে পারছি না।
স্যার আপনাদের ইনএফিসিয়েন্সি নিয়ে আরেকটা
এই জন্য এই জন্য আমি যেটা বলবো, আপনি একটু অনুগ্রহ করে সামনে এসে,
স্যার আপনাদের ইনএফিসিয়েন্সি নিয়ে আরেকটা এক্সাম্পল দেই, লাস্ট একটা এক্সাম্পল দিয়ে শেষ।
এক্সকিউজ মি, কিডিং করবেন না, কথা একোয়িং হচ্ছে এবং কথা আসছে না, নয়েজ আসছে, সেজন্য বুঝতে পারছি না।
স্যার এটা অডিটোরিয়ামের খারাপের অবস্থার কারণে। আমাদের নির্বাচন কমিশনকে যখন আমরা কোনো প্রবলেম দেখাই, নির্বাচন কমিশনের মাথায় তখন ইনস্ট্যান্ট যে লজিকটা আসে তারা সেটা বলে দেয়। যেমন একটু আগে যখন একজন বলছে যে নয় তারিখে ডোপ টেস্ট করে ধরা খেলে বারো তারিখে প্রমাণ আসলে কি করবে, তারা বলে দিচ্ছে তাদের বাতিল করে দিবে। এরকম একটা কাজ তারা নাম নিয়ে করছিল। যখন আমরা দেখছি যে একজনের নিকনেম চলে আসছে সার্টিফিকেটের নামের জায়গায়, তখন নির্বাচন কমিশনকে ফোন দিছিলাম যে স্যার এরকম তো নাম চলে আসছে, এইটা কেন হইল, এটা নিয়ে আপনাদের বক্তব্য কি? তারা আমাদেরকে বলছিল যে কোনো কেউ আবেদনের প্রেক্ষিতে তার নিকনেম যুক্ত করে নিতে পারবে। তারা ন্যূনতম চিন্তা করে নাই এইটার কনসিকুয়েন্স কতটা খারাপ হইতে পারে। মানে ধরেন সেক্রেটারি পদে নয় জন দাঁড়াইছে, আমার নাম আবু তৈয়ব মোহাম্মদ সিয়াম। এখন সেক্রেটারি পদের বাকি আটজন যদি মনে করে তার নিকনেম সিয়াম, তার মানে তাদের সিয়াম নাম এক করতে হবে সবার নামের শেষে। তাহলে যেমন আমি যদি মনে করি আমার নিকনেম আব্দুর রশিদ জিতু, আমি বললাম যে আমার নিকনেম আপনার আব্দুর রশিদ জিতু এক করে না, তাহলে আমার নাম কি হবে আবু তৈয়ব মোহাম্মদ সিয়াম ব্রেকেট আব্দুর রশিদ জিতু। কারণ আমার নিকনেম এইটা কি এইটা নিয়ে তারা প্রমাণ করতে পারবে না। নাম প্রমাণ করার একমাত্র জিনিস তো সার্টিফিকেট। তারা যখন সার্টিফিকেট থেকে বের হয়ে নিকনেমে যায়, ওইটার কনসিকুয়েন্স কি কি হইতে পারে তারা ন্যূনতম পরিমাণ চিন্তা করে না। এইরকম জায়গা থেকে স্যার আমরা আপনাদেরকে বলছি যে এই নির্বাচন কমিশন খুবই